আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। তবে দর্শক বন্ধুরা, এক সপ্তাহের ব্যবধানে অনেকটা বাড়লো পেঁয়াজের দাম। আমরা দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে দেখবো যে আজকে কে কেমন দামে পেঁয়াজ, রসুন, আলু, আদা বিক্রি করে। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ, আল্লাহ রাখছে আর কি।
আচ্ছা কাকা, আজকে কি বার, কয় তারিখ বলতে পারবেন কাকা?
আজকে বার হলো মঙ্গলবার।
জি, কয় তারিখ কাকা?
মঙ্গলবার। বার হলো 12 তারিখ, 12/8/2025।
25। মাশাআল্লাহ, ঠিক আছে কাকা। পেঁয়াজ আছে কোন কোন জায়গার কাকা?
পিএস কিছু পাবনার আছে, কিছু রাজবাড়ি আছে, কিছু ফরিদপুর আছে।
আচ্ছা, এটা কি পাবনা কাকা?
পাবনা।
এটা কত চলছে কাকা আজকে?
আজকে 80 টাকা রেট দিছে।
80।
80 টাকা ব্যাপারী রেট দিছে, বলছে 80 টাকা বেচলে আমাদের তাতে লাভ হবে না, চালান থাকবে, চালান থাকবে।
ব্যাপারী বলছিল না চালান পেঁয়াজের।
কালকেই 2800 2900 3000 পর্যন্ত গেছে, আজকে 3200 পর্যন্ত বাজার গেছে পাবনায়। শুনতেছি, আমরা তো যাই না, আমাদের ব্যাপারী কিনে দেয়, যেটা দেয় তাই।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বাজার তাহলে বাড়ছে কাকা।
এই হ্যাঁ, একটু বাড়ছে,
যেমন এক সপ্তাহ ব্যবধানে আজ
কিন্তু আজকে বেচা কিনে হয়েছে উপরে 75, 75 বিক্রি হয়েছে, নিচে 70।
উপরে 75, নিচে 70 টাকা, কিন্তু 80 টাকা দাম চান, কিন্তু ব্যাপারী নেয়
70 থেকে এক বস্তাও কেউ নেয় না। 8 টাকাও বললে দিতাও নেয় না, নেয় না।
নেয় না।
8 টাকা না বেচলে তাদের লোকসান হবে।
আচ্ছা আচ্ছা কাকা, যেমন এক সপ্তাহ ব্যবধানে কয় টাকা বাড়লো প্রতি কেজি পেঁয়াজে?
তা তো ডেইলির খবরই সবাই দেখতেছে কি অবস্থা। একটা যেখানে মাল ছিল 60 টাকা, 58 টাকা, সেইখানে এই বছর এখন বর্তমানে প্রায় 75 টাকা,
জি, আচ্ছা আচ্ছা, তাহলে
প্রায় 15 টাকা 18 টাকা বাড়ছে।
আচ্ছা, এইটা কি ফরিদপুর কাকা?
হ্যাঁ, ফরিদপুর
কত চলছিল কাকা?
মাল আজকে 75 টাকা রেট দিয়েছে।
75 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
গতকালকে দাম কেমন ছিল কাকা পেঁয়াজটা?
এটা গতকালকে ছিল 68 থেকে 70, 68, 69, 77 এরকম ছিল। আজকে 4-5 টাকা বাড়ছে।
আচ্ছা আচ্ছা,
হাটেও 5-6 টাকা বাড়ছে।
আর কি বাড়বে?
এখন হাটে মাল কম, এই হিসেবে বাড়ার লক্ষণ আছে।
আমদানি আছে কেমন কাকা?
আমদানি কম, হাটে আমদানি থাকলে বাজারটা বাড়তো না।
বাড়তো না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাল আছে, পর্যাপ্ত মাল আছে, যা খবর নিলাম ময়লে ময়লে মাল আছে, কিন্তু বাজারটা বাড়াতে মালটা ছাড়তেছে না।
জি জি,
যদি বাজারটা আবার একটু বাড়ি খেত তাহলে দুইটা কম তো, তাহলে আবার মাল হাটে আমদানি হইতো।
জি
এটাই নিয়ম কৃষকের।
জি জি জি
কারণ আগে তারা অনেক লোকসান খাইছে, এখন তারা দুই এক পয়সা পাইতেছে।
জি
গড়ে মিলেই এবছর তো কেউ লাভ দেখতে পারবে না, এখনো গড়ে মিলেই লাভ দেখতে পারবে না।
জি জি
যদিও আগে লোকসান খাইছে 20-25 কেজিতে যা খরচ হয়েছে, তারপরে আর এখন নাইলে 15টা লাভ হইতেছে, কিন্তু গড়ে তো তাদের একটা চালান আসার সম্ভাবনা হইতেছে, কিন্তু তারা তো চাইতেছে আর দুই চারটা বাড়ুক, এটা চাবে, এটা সবাই চাবে, যারা স্টক রাখছে বা যারা এই করছে তারা হবে।
জি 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 জি
মাল পচে গেছে, নষ্ট হয়েছে, তাতে তাদের তার কস্টিং বাইরে গেছে।
জি জি জি
এই তবে এখনো বাংলাদেশে মাল আছে, পেঁয়াজ আছে, আছে পর্যাপ্ত পেঁয়াজ আছে।
আছে।
আমার মনে হয় যে এখনো 40% পেঁয়াজ মনে আছে বা 35% পেঁয়াজ আছে।
কাকা, মুড়ি কাটা আগ পর্যন্ত চলবে?
তুলনামূলক সেই বাড়াটায় সমস্যা হইতেছে।
জি জি
যদি না বাড়তো মুষ্টিমে আস্তে আস্তে খাইতো তাহলে খারাপ হইবে না, আশা করা চলতো।
ভালোই। আচ্ছা আচ্ছা কাকা, যেমন
কিন্তু শর্ট পড়লে তো সরকার দেখবেই।
জি কাকা, আপনার কাছ থেকে একটা জিনিস জানতে চাইছিলাম যে পেঁয়াজের বাজারটা কতর ভিতরে থাকলে সবার কাছে একটু ভালো লাগতো?
এখন পেঁয়াজের বাজারটা তুলনামূলকভাবে এখন যেটা হয়েছে, এখানে 60-65 থাকলে একটা বাজারে একটা নিয়ন্ত্রণ ছিল।
জি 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 জি
60-65 থাকলে পাইকারিতে 70 বিক্রি হইতো, খুচরো নিলে 80 বিক্রি হইতো।
জি সাধারণ জনগণ।
সাধারণ জনগণ 1 কেজি পেঁয়াজ, 1 কেজি তরকারি 80-100 টাকা কিনে খাইতে এসে 1 কেজি পেঁয়াজের 4 দিন যায়, তাতে 1 কেজি পেঁয়াজ 20 টাকার পেঁয়াজ খেলে তাতে সমস্যা হয় না, কিন্তু এর উপরে গেলে এটা একটা অসহনীয় হয়ে দাঁড়ায়।
জি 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 আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আপনাদের আড়তে আজকে পেঁয়াজে কত টাকার নিচে চলছে?
আজকে বাজারে 71 টাকা থেকে আরম্ভ করে 75 বিক্রি হয়েছে, কিন্তু 78 চাইতেছি, কিন্তু এর মধ্যে বেচতে পারি নাই।
জি জি জি
কিন্তু পার্টি তো বলতেছে 78 না বেচলে তার চালানি উঠবে না। এত টাকা ব্যয় করে যদি তার একটা টাকা লাভও না থাকে, এই হারা বছর লোকসান দিচ্ছে, এখন বা কি করবে?
জি
কিন্তু আসলে তারা রেগুলার মাল নিয়ে রেগুলার বেচে, আজকে মাল কিনছে আজকে পাঠাই দিছে, এই মাল তো আজকের রেট, এটা তো কালকের রেট না, কালকে আনছে কালকে কম দামে বেশি ফলাইছে।
জি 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 জি
এই তাই তো ব্যাপারী তো কিছু লাভ দরকার আছে, তারাও তো বাচ্চা কাচ্চা পোলাপান নিয়ে এই লাভ করিয়েই তারা খায়।
জি জি
আমরা কমিশনে বেশি, আমরা 10 টাকার মাল 5 টাকা বেচলেও কমিশন আছে, 20 টাকা বেচলেও কমিশন আছে।
আচ্ছা, যেমন পেঁয়াজের কমিশন কেমন নেন?
কিন্তু এই যে কমিশন তো এক কমিশনে সবাই জানে, 1 টাকা কমিশন।
আচ্ছা কাকা, মোবাইল নাম্বারটা একটু বলেন।
01718400121, মেসার্স সদর বিতান।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা নাম্বারটা নিয়ে নিলাম, যারা যোগাযোগ করতে চায় এই নাম্বারে যোগাযোগ করবে নাকি কাকা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কাকা, আলু আছে কোন কোন জায়গায়,
আলু এখন এই উত্তরবঙ্গেরই আছে এটা।
কত চলছে আজকে আলু?
আলু খালি লাল আলু আছে, আমার সাদা নেই।
জি,
এগুলো আজকে 14.5 15 এরকম গেছে,
আলু বাজার কি বাড়ছে কাকা?
ওই একভাবেই 1 টাকা কম বেশি।
আচ্ছা আচ্ছা কাকা, আদা এটা কোথায় কাকা?
এটা হিমাচল, এটা আজকে 50 রেট দিয়েছে, তবে খায় নাই, 42, 43, 45, 40 এরকম খাইছে।
হিমাচল কত চলছিল কাকা আদা?
আদার বাজার কম কাকা, 100
100, 100, 142, 43, 45 এর আছে।
কম না বাড়তি কাকা এখন আজকে?
এরকমই এখন, পরে কমলে কমতে পারে, পাইকার বড় পাইকার হলে।
আচ্ছা, রসুন কি একটু নাটোর না কাকা?
হ্যাঁ, এটা ষোলোটা 65, বড়টা হলো 80।
নাটোর কত চলছিল কাকা? আর বড়টা 80 টাকা। চায়না কি আছে কাকা?
না, চায়না নেই।
চায়না নাই। চায়নার দাম কি জানেননি কাকা?
না।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইসলাম।
প্রিয় দর্শক কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা কাকা, আপনারা তো খুচরা পাইকারি পেঁয়াজ নিয়ে বিক্রি করেন নাকি?
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা, তো বলেন তো কাকা, আপনাদের দিনকাল কেমন চলছে কাকা?
ভালো না একটা বেশি। কালকে আমরা খুচরা নিয়ে বেশি, কালকে বেশি 75-80 টাকা বেশি আর কি।
বেশি ভালো না? জি জি
আর আজকে 75 টাকা রেটে হেনে কেনাকি করতে আসি। সকাল হইতে মাল কিনতে আসি না, নিয়ে বেচতে পারবো না, হঠাৎ করে দাম বাড়ছে। এই জন্য সকাল হইতে করতে আসি, আরো একজন লগে আসে।
জি জি,
আর মহল্লায় নিয়ে যদি আসি 85 টাকা চাই, তাহলে মানুষে চিল্লাচিল্লি করবো, রাগা করবো। কেউ নিয়ে কালকে বলটা 75 80, আজকে সব 85 টাকা কথা।
মানে এই পেঁয়াজের বাজারটা তৈরি বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ
যেমন কালকে 70-75 টাকা আপনারা খুচরা বাজারে বিক্রি করছেন, আর এখন আজকের বাজারে আইসা দেখেন কি 80 টাকা পেঁয়াজের বাজার পাইকারি পাইকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনারা যদি আজকে পেঁয়াজটা নিয়ে বিক্রি করেন, যদি দাম একটু বাড়তি চান, যেমন 80 টাকা কিনা, অবশ্যই ঘাটতি পূরণ আছে, 90 টাকা বিক্রি করতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন 90 টাকা সাধারণ জনগণের কাছে আপনাদের ভোগান্তি অনেকটা নাকি?
হ্যাঁ।
সেজন্য এখনো পেঁয়াজ কিনতেছেন না।
না, সকালে হইতে করতে আসি।
মানে এই শ্যামবাজারে ঘুরতে আছেন প্রত্যেকটা আড়তে কে কত দামে বিক্রি করছে, তো কোন আড়তে কত চলছে বল?
হ্যাঁ হ্যাঁ, একটু কমে পাই কিনা আর কি। ওই যে কোনো আরো যে 85 টাকাও চায়, 85 টাকা চায়, 75
আজকের বাজারে,
আর 73 74 এরকম আর কি।
আজকের বাজারে
হ্যাঁ, প্রত্যেকটা ঘরে ঘুরিয়ে দেখলাম আর কি।
তাহলে আজকের বাজারে পেঁয়াজের বাজার বাড়ছে।
হ্যাঁ, এই জন্য নিতে আসি না আর কি।
আচ্ছা আচ্ছা,
এখন চিন্তা ভাবনা করছি যে এক বস্তা নিয়ে আল্লাহ যা করে আর কি, চালান কম আমার আর কি।
আল্লাহ যা করে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাকা, আপনি মানে বলতেছেন এটাই, যদি বেশি হাতে নেই, যদি আবার ইন্ডিয়ার আইপি দেয় তাহলে তো আবার এই পেঁয়াজের বাজার আপনাকে লস।
ইন্ডিয়ান কি ঢুকবে আশা করা যায়?
এখন আসলে কাকা সঠিক নিউজ পাওয়া যায় না, কিন্তু ইন্ডিয়ার পেঁয়াজ আইপি দিবে দিবে বলে অনেকদিন ধরে এই কথাটা চলতে আছে চলতে আছে।
শুনতে আসি আর কি,
এখন বলেন তো দেখি, আইপি কি এই মুহূর্তে দিলে কি আপনাদের জন্য ভালো হবে না খারাপ হবে
একটু সুবিধা হবে আর কি, হয়তো 5-10 টাকা কমবো আর কি, আর জনগণেরও সুবিধা হবে আর কি।
পেঁয়াজের বাজার না? আচ্ছা, জনগণ কম দামে খাইতে পারলো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।